আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পরে যদি আপনি এই দুইটি দোয়া পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। ফজরের নামাজের পরে জায়নামাজে বসে পবিত্র অবস্থায় তাসবিহ তাহলিল পাঠ করার পরে মুনাজাত করার পূর্বে আপনি অবশ্যই এই দুইটি দোয়া পাঠ করবেন। এই দুইটি দোয়া পাঠ করার পরে আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ পাক জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। খাঁটি তওবার দ্বারা মানুষ সংশোধন হয়ে থাকে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কাতাবা রব্বুকুম আলা নাফসিহির রহমা আন্নাহু মান আমিলা মিনকুম সুআ সুআম বিজাহালাতিন সুম্মা তাবা মিন বা'দিহি ওয়া আসলাহা ফাইন্নাহু গফুরুর রহিম। আল্লাহর কাছে আপনি এই দোয়াটি পড়বেন। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি মূর্খতা এবং অজ্ঞতাবশত খারাপ কর্ম করে বসে, অতঃপর যদি খাঁটি দিলে তওবা করে সংশোধন হয়, তবে তোমার প্রভু তার প্রতি দয়া করেন এবং তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, যেহেতু আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফামান তাবা মিনকুম ফাবাং ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যারা জুলুম করার পরে তাওবা করে এবং নিজেকে সংশোধন করে, নিঃসন্দেহে আল্লাহ তাওবা কবুল করে তাদের প্রতি দয়া করবেন, যেহেতু তিনি ক্ষমাশীল এবং করুণাময়। প্রিয় দর্শক, এখন আমি এই দুইটি তাওবা, দুইটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন ফজর নামাজের পরে আপনি এই আমলটি করতে পারেন। বিশেষ করে শুক্রবার ফজর নামাজের পরে জায়নামাজে বসে আপনি এই ইস্তেগফারটি করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয়ত, আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দোয়াটি পাঠ করবেন, এই দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফারটি যদি আপনি ফজর নামাজের পরে শুক্রবার জুমার দিন পাঠ করতে পারেন, আপনার সকল মনের আশা পূরণ হবে, জীবনের গুনাহ মাফ হবে, মনে মনে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। প্রিয় দর্শক, আপনি এই দুইটি ইস্তেগফার করবেন। দুইটি ইস্তেগফারের মাধ্যমে আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তার সাথে আরেকটি করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।